দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আমবাড়ি হাটে শুক্রবার। চাচা এটা কত কিনলেন? ১৫ নভেম্বর ২০২৪। কি গরু ধরা দিয়ে চলে গেল নাকি? ও, কত দাম বলছেন?
মনে মনে এটা বলছি আপনার 48.5 বলছি ভাই, জোড়াটাই
জোড়াটাই? দুইটা ষাঁড় বাচ্চা, 48.5 বলা হয়েছে। আর কত চেয়েছে শেষমেশ? 48.5 বলা হয়েছে, আর 50 দাম চাচ্ছে।
মানে ঠিক কথা বলতে কেন হবে? তো 200 টাকা দিবে কো না বলি হবে না কথা বলে
50 দাম চেয়েছে জোড়াটাই। তবে এটা ছোট, ওই পাশেটা কিন্তু একটু বড় আছে। আসসালামু আলাইকুম। ওকে ওকে, চাচা ক্যামেরায় আসবে না নাকি? কয়টা কিনবেন? কয়টা কিনবেন?
গরু কিনা টার্গেট আছে 25টা ভাই।
25টা। আচ্ছা আমরা ক্যামেরা অফ থেকে কথা বলি। চাচা কতগুলো কেনার উদ্দেশ্যে?
না না এমনি কথা কবি এমনি।
হ্যাঁ, কত? 25টার মতো টার্গেট। আচ্ছা, এই জোড়া কত বলা হয়েছে?
এটা আমি 26,200 বলছি,
26,200। আর এটা 26.5। কত করে চাইছে?
এটা চাই 27.5, ওটা চাই 28।
27.5। আর এটা 28। দেখি দেখি একটু সরেন তো। এটা 28 আর এটা 27.5। তবে শাহিওয়াল। এ দুটো কি হয়ে গেল? হওয়ার পথে হলো, হয়ে গেছে। এটা হয়ে গেল। কত হলো? 29। এই যে এটা কিন্তু 29,000-এ বিক্রি হয়ে গেল। হয়ে গেল, এ দুটো হয়ে গেল। কত হলো? দুইটাই 55।
ষাঁড় বাচ্চা ভাই।
এই যে এইটা আর এইটা, দুইটাই 55,000।
55,000। আর কোনটা? এটা কত হলো?
ওইটা 22, এই কালারটা নিচে 32,
এটা 22, এটা 22, এটা 22, এই দুইটা হলো 55। আর এটা এটা করলো কত বললেন? 29।
হ্যাঁ 29 ওটা।
আর এটা কত?
32।
32। তাহলে যাবে কোথায়?
এটা যাবে ঢাকা, গাজীপুর না?
ঢাকা, ঢাকা গাজীপুর। টোটাল কতগুলা কিনবেন? 25টা। আপাতত হলো 5টা।
হ্যাঁ 5টা হচ্ছে।
5টা।
চাঁদপুর, চাঁদপুর, ঢাকা, চাঁদপুর।
চাঁদপুর, চাঁদপুর। আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিয়েছেন চলেন তো। এই যে এই দুটো আবারও দাম চলছে।
খাবার দাও, আরে খাবার দাও, বিছানা করে নিলে চলে যাবো উঠে। হ্যাঁ
এই কি হলো? দেন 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 দেন।
3200 কইছে, এটা কথা 7000।
এলে শোক বাদ ছাড়ে ঘুরে দাম, কোনো কথা কম না, খাবার দাও দাও।
না ভাই, আমি কথা দিয়ে না, গরু মেলা টাকা
এই যে দুইটা দাম চলছে। বাচ্চা ভালো হলো না? হলো না? কত চাইলো?
জোড়া ধরে নিয়ে ওইটা
আর এটা এমনি ঝাড়ি একবারই হচ্ছে, ঝাড়ি করে সিঙ্গি ওপরে।
ঝালিয়া সিং কত কত আছে?
কত আছে? হ্যাঁ, কত আছে? 200 কত আছে?
হ্যাঁ হ্যাঁ ওপরে 200 আছে।
তাতে কত আছে? ওপরে 200 আছে, আছে না?
হ্যাঁ
ঝাড়ি আর সিঙ্গি 200 কত আছে? না না না
এ ভাই, কোন উনি তো প্রত্যেকদিন নাই, এত ইয়া করছেন কেন?
মুই এনে গাড়ি নিলাম নিবেন না
হলো না? কতর জন্য আটকে গেল নাইম ভাই?
হবে না, একটা কথা দেবেন তোরা করুন না, আমি একটা কথা না, আমি দিবে পারবেন না, দিবেন হইবে না, না হইবে না, একটা কথা দাও, দশ খাবার দাও, মাপসাও
কথাটা শেষ করে কথা এইটা জানো যাও, তারপর মুখ না
কত টাকার জন্য
2000 বলছি ভাই, 52
আর কত চাই?
আর 4000 54।
54 আর 52।
দিলে দাও, খাবার দাও।
হয়ে গেছে?
হ্যাঁ 53.5।
কত হলো? 53.5। অবশেষে 53,500-এ জোড়াটা বিক্রি হয়ে গেল। তাহলে 53,500। এইটা আর এইটা 60টা হলো।
এই বাচ্চাটা একটু ভালো আছে, মানে এটা একটি ভাবে আমি 31 দাম বলছি।
এটা সাইজটা ভালো আছে। 31 একাই বলছিলেন।
তাহলে 31,500। ভাইজান আপনারা কিনছেন?
জি ভাই জান, এটা আমরা কিনছি,
হ্যাঁ, কোথা থেকে এসেছিলেন?
আসছি তো ঢাকা থেকে, গ্রামের বাড়ি চাঁদপুরে।
ঢাকা থেকে। গ্রামের বাড়ি চাঁদপুর। যাবে কোথায় গরুগুলো?
এটা চাঁদপুরে যাবে ভাইজান।
চাঁদপুরে। কয়টা কিনবেন?
আমাদের তো আশা আছে 30টার মতো কিনা।
30টার মতো।
হ্যাঁ, খুঁজা তো পাইতেছি না ছোট ছোট গুলো।
যতগুলো কেনা যায় আজকে।
হ্যাঁ, আজকে আল্লাহর রহমতে দেখি কয়টা, এই কয়টা কিনা গেছে আপনি তো দেখলেন, আর বাকিগুলা যদি আল্লাহ কেনার তৌফিক দেয় আর 10-12টা দেখি কিনতে পারে।
হ্যাঁ, বাকি ধীরে সুস্থ করবেন। এই যে মুরব্বী চাচা কে হবে?
ওটা আমার চাচা হয়।
আপনার চাচা হয়।
জি জি, আমরা কিনছি,
আপনারাই কিনছেন নাকি? কেমন মনে হলো যেগুলো কিনলেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো জিনিস।
আলহামদুলিল্লাহ। আমরা যেটি শুনলাম যে আপনারা নাকি ফিডার টিডার নিয়ে আসছেন, দুধ খাওয়াইতে খাওয়াইতে নিয়ে যাবেন।
জি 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 ফিডারটা ভাইজান বাসায় রেখেছি ভাইজান।
ফিডারটা কোথায়? ও বাসায়, ওনার বাসায় রেখে আসছেন।
জি ভাইজান, ফিডারটি অনেক বড়, 5 কেজি দুধ হবো। ফিডারটা দেখলে আপনিও হাসবেন, যেই সুন্দর ফিডারটা ভাইজান।
আচ্ছা আচ্ছা, মানে ফিডার নিয়ে আসেন, ছোট বাচ্চা কিনছেন, দুধ খাওয়াবেন, নিয়ে যাবেন।
জি ভাইজান, ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাইয়া, শুভকামনা রইল, ধন্যবাদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তাহলে নাই ভাই, 60টা হলো, আর বাকিগুলো ধীরে সুস্থে কিনছেন।
এই যে 7টা হয়েছে ভাই, বাকিগুলো আজকে না হলে কালকে কিনবো আশা করা যায়।
আজকে না হলে কালকে কিনবেন, আজকে সম্ভব না।
আজকে সম্ভবত হবে না, ওর ছোট বাচ্চা নাই এরকম ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা কিনবেন না, সবই ষাঁড় বাচ্চা কিনবেন।
আর আমরা বকনা বাচ্চা নেবো না, সব ষাঁড় বাচ্চা। হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা।
তো কেনাকাটার সাথে তো আছেন, মোবাইল নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ, কেনাকাটার সাথে আছে। 01724024598।
01724024598। ঠিক আছে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।